রাইট now এখন আমি পার্বতীপুর রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালাম।
পার্বতীপুর রেলওয়ে স্টেশনে আমাদের লোকোমোটিভটি চেঞ্জ করা হয়েছে। আমাদের ট্রেনটি প্রবেশ করছে সৈয়দপুর রেলওয়ে স্টেশনে। এখন আমরা প্রবেশ করলাম বিরামপুর রেলওয়ে স্টেশনে। এখন আমরা থ্রু পাস যাচ্ছি Hili railway station.
So what's up guys, welcome back to a new episode of my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। রাইট now আমি এখন আছি সৈয়দপুর রেলওয়ে স্টেশনে। এগারো তারিখ নাইটে আমি সৈয়দপুরে আসছি তিতুমিরে করে। তিতুমিরের আমাদের আপ ডাউন দুটি ভিডিও আছে, আপনারা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে দেখে আসতে পারেন। তো আজকে আবার পাঁচ মিনিটে ব্যাক করছি, সম্পূর্ণ ভ্লগ থাকছে এই ভিডিওতে। রাইট now এখন আমাদের ট্রেনটি ছেষট্টি পঁচিশ লোকোমোটিভ নিয়ে সৈয়দপুর রেলওয়ে স্টেশনে প্রবেশ করলো এবং আজকে আমাদের যাত্রা সঙ্গী হিসেবে থাকছে train number seven three four Antanagar Titumir express. এই তিতুমির এক্সপ্রেসের ডিটেলস আর বললাম না, ডিটেলস আমার আগের ভিডিওতে পেয়ে যাবেন। তো চলুন ট্রেনের ভিতরে ঢুকে ভিতরের ভিউ দেখানো যাক। রাইট now আমাদের ট্রেনটি এখন সৈয়দপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে দিল। আর পরবর্তী ডেস্টিনেশন স্টেশন ফুলবাড়ি, পার্বতীপুর।
আমাদের ট্রেনটি এখন প্রবেশ করলো বাংলাদেশের সর্ববৃহৎ রেলওয়ে ওয়ার্কশপে। বাংলাদেশের সর্ববৃহৎ রেলওয়ে ওয়ার্কশপ পার্বতীপুরে অবস্থিত। আর কিছুক্ষণের মধ্যে আমরা পার্বতীপুর রেলওয়ে স্টেশনে পৌঁছে যাব। আর এই রেলওয়ে ওয়ার্কশপে সকল ট্রেন এবং লোকোমোটিভের রিপেয়ারিং কাজ এবং তৈরির কাজ করা হয়। আমাদের পরবর্তী ডেস্টিনেশন স্টেশন পার্বতীপুর। পার্বতীপুরে আন্তনগর তিতুমির এক্সপ্রেস ট্রেনটির যাত্রা বিরতি সময় তিরিশ মিনিট। তিরিশ মিনিট পরে লোকোমোটিভ চেঞ্জ করে ট্রেনটি আবার তার নেক্সট ডেস্টিনেশন স্টেশন ফুলবাড়ির উদ্দেশ্যে রওনা হবে। তো চলুন পার্বতীপুর স্টেশনে গিয়ে দেখা হচ্ছে।
রাইট now আমাদের ট্রেনটি এখন প্রবেশ করতেছে পার্বতীপুর রেলওয়ে জংশনে। পার্বতীপুর রেলওয়ে জংশনে আমাদের ট্রেনটির যাত্রা বিরতি সময় তিরিশ মিনিট। তিরিশ মিনিট পরে লোকোমোটিভ চেঞ্জ করে আবার ট্রেনটি তার নেক্সট ডেস্টিনেশন স্টেশন ফুলবাড়ির উদ্দেশ্যে রওনা হবে। পার্বতীপুর রেলওয়ে জংশন ঢোকার আগেই আমরা দেখতে পেলাম অনেকগুলো লোকোমোটিভ রাখা আছে। এটি মূলত পার্বতীপুর রেলওয়ে জংশনের ওয়ার্কশপ। রাইট now আমাদের ট্রেনটি এখন সাপের মতো বেঁকে বেঁকে পার্বতীপুর রেলওয়ে জংশনে প্রবেশ করতেছে। পার্বতীপুর রেলওয়ে জংশনে তিরিশ মিনিট যাত্রা বিরতি শেষ করে ট্রেনটি তার নেক্সট ডেস্টিনেশন স্টেশন ফুলবাড়ির উদ্দেশ্যে ছেড়ে যাবে। পার্বতীপুর রেলওয়ে স্টেশনে নেমে আবার দেখা হচ্ছে।
রাইট now এখন আমি পার্বতীপুর রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালাম। পার্বতীপুর রেলওয়ে স্টেশনে আমাদের লোকোমোটিভটি চেঞ্জ করে দেওয়া হবে, তারপরে আমাদেরকে আবার ফুলবাড়ির উদ্দেশ্যে আমাদের ট্রেনটি রওনা হবে।
পার্বতীপুর রেলওয়ে স্টেশনে পৌঁছানোর পরে আমাদের ইঞ্জিনটি খুলে চলে গিয়েছে এবং আরেকটি ইঞ্জিন আমাদেরকে দেওয়া হচ্ছে। আমাদের লোকোমোটিভ নাম্বার পঁয়ষট্টিশো বিয়াল্লিশ। আজকে আমার যাত্রার সঙ্গী পার্বতীপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে দিল। পার্বতীপুর রেলওয়ে স্টেশনে পঁয়ত্রিশ মিনিট যাত্রা বিরতি শেষ করে ট্রেনটি তার নেক্সট ডেস্টিনেশন স্টেশন ফুলবাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে এবং লোকোমোটিভ লাগানোর সময় আমাকে ভিডিও করতে মানা করেছিল, এই জন্যে আমি আর ভিডিও দিতে পারিনি। ট্রেন নাম্বার বলার পরেই আমার ভিডিওটি অফ করে দিয়েছিলাম। তো ট্রেনটি এখন রওনা হচ্ছে ফুলবাড়ির উদ্দেশ্যে। ফুলবাড়ি স্টেশনে গিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। আপনারা অতক্ষণ পার্বতীপুর রেলওয়ে স্টেশনের ভিউ ভিউটা উপভোগ করুন মিউজিকের মাধ্যমে।
Right now আমাদের ট্রেনটি এখন পার্বতীপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে দিল। তার নেক্সট স্টেশন ফুলবাড়ি। আবারও দেখা হচ্ছে ফুলবাড়ি রেলওয়ে স্টেশনে গিয়ে।
আমাদের ট্রেনটি এখন প্রবেশ করলো বাংলাদেশের সর্ববৃহৎ তাপবিদ্যুৎ কেন্দ্র কয়লাকুণ্ডে। এই তাপবিদ্যুৎ কেন্দ্র ফুলবাড়ি বড় কুশুলিয়ায় অবস্থিত। আমাদের ট্রেনটি এখন এই তাপবিদ্যুৎ কেন্দ্র পার করে গেল। আমাদের ট্রেনটি এখন প্রবেশ করলো ফুলবাড়ি রেলওয়ে স্টেশনে। ফুলবাড়ি রেলওয়ে স্টেশনে আমাদের ট্রেনটির যাত্রা বিরতির সময় তিন মিনিট। তিন মিনিট পরে ট্রেনটি তার নেক্সট ডেস্টিনেশন স্টেশন বিরামপুরের উদ্দেশ্যে রওনা হবে। আমাদেরকে দুই নাম্বার প্ল্যাটফর্মে দেওয়া হয়েছে। এক নাম্বার প্ল্যাটফর্মে হয়তো কোনো ট্রেন নিতে পারে, একতা অথবা রূপসা এক্সপ্রেস নিতে পারে। তো আবার ক্রসিংয়ে দেখা। ফুলবাড়িতে আমাদেরকে বসিয়ে রেখে আন্তনগর রূপসা এক্সপ্রেস ট্রেনটি প্রবেশ করলো ফুলবাড়ি রেলওয়ে স্টেশনে। ফুলবাড়ি রেলওয়ে স্টেশনে আন্তনগর রূপসা এক্সপ্রেস ট্রেনটির যাত্রা বিরতির সময় দুই মিনিট। দুই মিনিট পরে তার নেক্সট ডেস্টিনেশন স্টেশন পার্বতীপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং আমাদের ট্রেনটি তার নেক্সট ডেস্টিনেশন স্টেশন বিরামপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আমাদেরকে বসিয়ে রেখে ফুলবাড়ি রেলওয়ে স্টেশন থেকে আন্তনগর রূপসা এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে চলে যাচ্ছে। দুই মিনিট যাত্রা বিরতি শেষ করে আন্তনগর রূপসা এক্সপ্রেস ট্রেনটি চলে গেল এবং আমাদেরকে আট মিনিট যাত্রা বিরতি শেষ করে আমাদের ট্রেনটি তার নেক্সট ডেস্টিনেশন স্টেশন বিরামপুরের উদ্দেশ্যে রওনা হবে। তো চলুন আবার দেখা হচ্ছে বিরামপুর রেলওয়ে স্টেশনের আগে। পাঁচটা বেজে সাতাশ মিনিটে আন্তনগর তিতুমির এক্সপ্রেস ট্রেনটি ফুলবাড়ি রেলওয়ে স্টেশন থেকে তার নেক্সট ডেস্টিনেশন স্টেশন বিরামপুরের উদ্দেশ্যে ছেড়ে দিল।
তো চলুন আবার গিয়ে দেখা হচ্ছে বিরামপুর রেলওয়ে স্টেশনে।
আমাদের ট্রেনটি এখন ফুলবাড়ি রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে দিল। আবারও দেখা হচ্ছে বিরামপুর রেলওয়ে স্টেশনে গিয়ে।
রাইট now ট্রেনটি এখন প্রবেশ করলো বিরামপুর রেলওয়ে স্টেশনে। বিরামপুর রেলওয়ে স্টেশনে তিন মিনিট যাত্রা বিরতি শেষ করে ট্রেনটি তার নেক্সট ডেস্টিনেশন স্টেশন পাঁচবিবির উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং আমার last destination station Panchbibi. Birampur railway station থেকে আন্তনগর তিতুমির এক্সপ্রেস ট্রেনটি তার নেক্সট ডেস্টিনেশন স্টেশন পাঁচবিবির উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। ট্রেনটি তিন মিনিট যাত্রা বিরতি শেষ করে পাঁচবিবি রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। দেখে মনে হচ্ছে বিরামপুর রেলওয়ে স্টেশন একটি ব্যস্ততম স্টেশন, কারণ মানুষের এত চাপ সব বিরামপুর রেলওয়ে স্টেশনে। তো চলুন আবার দেখা হচ্ছে আমাদের লাস্ট স্টেশন স্টেশন পাঁচবিবিতে গিয়ে।
শেষ করে এক্সপ্রেস ট্রেনটি তার নেক্সট ডেস্টিনেশন স্টেশন পাঁচবিবির উদ্দেশ্যে ছেড়ে দিল। লাস্ট ডেস্টিনেশন স্টেশন, তো পাঁচবিবিতে গিয়ে আবার দেখা হচ্ছে।
রাইট now আমরা এখন প্রবেশ করতেছি বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা হিলি বর্ডার এলাকায়। বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা হিলি বর্ডার, হিলিতে অবস্থিত এই বর্ডারটি। এই বর্ডারের বিষয়ে আমি আমার আগের তিতুমির এক্সপ্রেসের ভিডিওতে বলেছিলাম। আপনারা এই কাঁটাতারের বেড়া দেখতে পাচ্ছেন, ওই পাশে ইন্ডিয়া এবং এই পাশে বাংলাদেশ। আমরা এখন থ্রু পাস যাচ্ছি Hili railway station. Hili railway station বাংলাদেশের হিলির একটি সীমান্তবর্তী স্টেশন। ওই পাশে ইন্ডিয়া, এই পাশে বাংলাদেশ। এই স্টেশনে সাধারণত কোনো ট্রেন থামে না, তাছাড়া লোকাল ট্রেনগুলো মাঝে মধ্যে থেমে থাকে, যেমন তিতুমির, বরেন্দ্র এবং লোকাল রকেট ট্রেন দিনের বেলা থামে। তাছাড়া রাতের বেলা কোনো ট্রেনই এই স্টেশনে থামে না, কারণ এই স্টেশনটি একটি সীমান্তবর্তী বর্ডার স্টেশন।
তো আমাদের নেক্সট ডেস্টিনেশন স্টেশন পাঁচবিবি, আমার লাস্ট ডেস্টিনেশন স্টেশন পাঁচবিবি। তো চলুন এই বর্ডারটি আপনারা উপভোগ করুন এবং দেখা হচ্ছে পাঁচবিবি রেলওয়ে স্টেশনে প্ল্যাটফর্মে গিয়ে। ট্রেনটি এখন প্রবেশ করলো পাঁচবিবি রেলওয়ে স্টেশনে। পাঁচবিবি রেলওয়ে স্টেশন আমার last destination station. Panchbibi railway স্টেশনে আমি নেমে যাব এবং ট্রেনটি চলে যাবে রাজশাহীর উদ্দেশ্যে। এবং এই ট্রেন জার্নি ভ্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, এরকম আরও যেন ভিডিও বানাতে মোটিভেট হই।
আজকে আমার লাস্ট ডেস্টিনেশন স্টেশনে নেমে গেলাম। তো আজকের ভ্লগটি এখানে এন্ড করছি। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।